নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো কাঁঠালের দানা দিয়ে শুকনো শুকনো চচ্চড়ি। এই কাঁঠালের দানা দিয়ে বন্ধুরা শুকনো শুকনো চচ্চড়িটা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে কাঁঠালের দানা দিয়ে শুকনোভাবে চচ্চড়িটা বানাই আপনাদেরকে দেখাই। এই কাঁঠাল দানা দিয়ে বন্ধুরা আজকের বানাবো একটা অসাধারণ স্বাদের রেসিপি। এই যে কাঁঠাল দানাগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। এই কাঁঠাল দানার সঙ্গে এই সবজিগুলো আমি যোগ করছি। এরকম চিচিঙ্গেগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর এই যে আলু, এরকম সাইজের আমি দুটো ছোট ছোট আলুও সুন্দরভাবে কেটে একসাথে ধুয়ে রেখেছি। কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, একই সাথে আমি দিয়ে দিলাম কাঁঠালের কেটে রাখা দানাগুলো। দিয়ে আমি দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, বাড়িতে আপনারা এরকম কাঁঠালের দানা দিয়ে চিচিঙ্গে দিয়ে এরকম বানাবেন, দেখবেন এই রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর গরম গরম ভাতের সাথে তো আরও বেশি ভালো লাগে। আপনারা বাড়িতে একদিন বানাবেন, বানিয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কাঁঠাল দানা দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি দুই থেকে তিন মিনিট। এবারে দিয়ে দেবো চিচিঙ্গে আর আলু একসাথে দিয়ে দিলাম। আমি বন্ধুরা এই রান্নাটার মধ্যে আদা রসুন ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু আদা রসুন ব্যবহার করতে পারেন। করে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। হাই ফ্লেমে দেখুন আমি চিচিঙ্গা আর কাঁঠাল দানা আলু একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। কতটা জল বেরিয়ে গেছে দেখুন, এক্সট্রা করে আর কোনো জল দেওয়ার দরকার নেই। এবার আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো। এখানে দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ জিরের গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এবার আমি এই ঢাকা দিয়ে রাখলাম পাঁচ থেকে ছ মিনিট। গ্যাসের ফ্লেমটা আমি একদম মিডিয়ামে রেখে দেব। চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নেব। কত সুন্দর হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে দেবো।
আর দানাগুলো দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, আজকের এই কাঁঠালের দানা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এ দেখুন, না আছে বেশি জল না কিছু, একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে কাঁঠালের দানা দিয়ে চিচিঙ্গে দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।